এটা বলে বিসিএল biosecurity three two one এরকম
ওইগুলোর।
হবে না, না সম্ভব হলে যতটুকু
দেখাবে। আগে ভিডিওটা দেখে ভাগু করতেছে, কম্পোস্ট সার করতেছে।
এটাতে একটু
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ প্রাণিসম্পদ অধিদপ্তর এলডিপির আত্মে পিজি খামারিদের ভিজিটিং করিয়েছে, যে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য তারা একটি খামারে নিয়ে গেছে, যে যারাই সদস্য হয়েছেন তাদেরকে খামারে নিয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য নিয়ে আসছে বিশাল এক বড় গরুর খামারে। চলুন আমরা দেখি। এবং এখানে প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে বড় স্যার এবং ম্যাডামরা রয়েছে, যারা খামারিদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ভাবে চিকিৎসা দিয়ে থাকেন এবং পরামর্শ দিয়ে থাকেন, তারা রয়েছে এখানে। চলুন আমরা এখন দেখি এবং তাদের কথাগুলো শুনি এবং পুরো খামারটি ঘুরে ঘুরে দেখবো আমরা। আর আপনাদের
আধুনিকের ধাপ আছে, এটা বলে B C L biosecurity three two one এরকম এরকম ভাবে আছে, যেগুলো যত ক্যাটাগরি তত ভালো। এটা আপনার মাধ্যমিক হলে আপনারা কি করতে পারবেন, আপনাদের কিছু কিছু জায়গা কি করতে পারবেন। কারণ একবার টাকা হলো আমি চালটা একটু করে ফেললাম, আমি একটু সুবিধা হলো আমরা একটা গ্রিল লাগালাম, বাতাসটা আসে যায় ব্যবস্থা করলাম। মানে আমার আমার জায়গা থেকে মনে করে যে আপনি এরকম গর্ত করে দিতে না পারলেন না, চটের মধ্যে দিয়ে পাটা চুবায় আসার প্র্যাকটিস করেন। কতগুলো আমরা করতে পারি ইচ্ছে করলে, আমরা আগ্রহী কম।
ওই দুইটা একটা পারলে এতটা সেফটি হিসাবে নেওয়া যায় না, করা যায় না বাড়িতে থাকলে।
না, তারপরেও কিছু তো আপনাদের করতে হবে। ভ্যাকসিনটা ঠিক সময় দেওয়া, যখন তখন মানুষ ঢুকতে না দেওয়া, যে দুধ দোয়ায় তাকে হাত ধুতে দেন, এই জিনিসগুলো তো আপনার পারে নেই।
হ্যাঁ হ্যাঁ,
দুধ দোয়ানোর পরে খাবার দেন,
ওই ম্যাডাম ওই ওইটা যে ময়লা ভাঙতেছে, এটা এটা সমস্যা, এটা একটু সমস্যা, জীবাণু আছে।
জীবাণু আছে এই জন্য ময়লা ভাঙছে। এরা করছে কি ভালো জাতের জন্য, এটা তো বৃদ্ধ বোঝাই যাচ্ছে, কয়েক বয়াম দিছে, ওখানেও একটা দেখে গেছিলাম, তো ওইটারে এদিকে দিছে, তো এটা মনে হয় বাচ্চা ভালোটা এই জন্য ওটা রেখে দিছে।
হ্যাঁ বৃদ্ধ, হ্যাঁ হ্যাঁ
নাহলে এটা দেন গা পাঁচ ছয় বিয়ান দেওয়া শেষ।
যে হ্যাঁ এটা বুড়া হয়ে গেছে।
এই জন্য হ্যাঁ বয়স্ক হয়ে গেছে, এই জন্য মনে হয় একদিন পরে এটা বাদ দিয়ে দিবে।
হুম।
আপনারা সম্ভব হয়, সম্ভব হবে না, না সম্ভব হলে যতটুকু সম্ভব আপনারা মলটা যেন একটা স্থানে নির্ধারিত স্থানে চলে যায় সেই ব্যবস্থা রাখেন। এটা কত পরিষ্কার দেখেন, কোনো কিছু কম না, কোনো কিছু কম না, কত পরিষ্কার পরিচ্ছন্ন খামারে সবকিছু।
এটা পারবে না, এটা পারবে না, এটা সাইজে এরকম।
হ্যাঁ, জীবাণুমুক্ত আর পরিষ্কার। এরপরে যে আপনারা আরো এক করেন, ম্যানেজার কই জায়গায় যেন পৌঁছে যায় পানিটা, এই ড্রেনগুলো করছে। হ্যাঁ, আবার ওখান থেকে গোবর বায়োগ্যাসও করছে, বায়োগ্যাসগুলো এটা পরে যে দেখানো হবে।
চলে গেল,
আর করতেছেন কি বায়োগ্যাস? হ্যাঁ, বায়োগ্যাস কোন জায়গায়?
শেষ করে।
তারপরে হাইট হাইট হাইটটা বলি, ফার্মের হাইট
হ্যাঁ, এই গেল এটা। হ্যাঁ, আর হইলো আপনারা কি কৃমি মুক্ত করে ফেলছেন?
মুক্ত করে দিই।
আচ্ছা, কৃমি মুক্ত কতদিন পর পরে করেন? তিন মাস পর পর কৃমি মুক্ত কৃমির ওষুধ খাওয়াইতে হয়। এইটা মাস্ট।
তারপর বুস্টার করি, এক সপ্তাহ পর বুস্টার করি।
এই যে এক সপ্তাহ পর আবার বুস্টার করে, মানে দ্বিতীয়বার আবার এটাকে বুস্টার করা হয়। মাস্ট কৃমির ওষুধ খাওয়াইতেই হবে, কারণ গরু বিভিন্ন জায়গা থেকে আবর্জনা থেকে ঘাস আনা হয়, তাই না? এই ঘাসের সাহায্যে কিন্তু এই কৃমির ডিমটা আসে। আইসা যখন ঘাসটা খায়, অন্ত্রের মধ্যে যাইয়া এই ডিমটা ফুটে। ফুটার পরে যে কৃমি যদি হয়, কৃমি বসে বসে রক্ত খাবে। আপনি পরিশ্রম করে ঘাস দিলেন, আর কৃমি বসে বসে রক্ত খায়, কিন্তু কারবার শেষ, গরুর কারবার শেষ, আপনার পরিশ্রম বৃথা। সুতরাং কৃমি তিন মাস পর পর কৃমি মুক্ত করলে আপনার আর ওই গরুটা অন্তত পক্ষে অস্বাস্থ্য স্বাস্থ্য হানি হবে না, প্লাস আপনার চতুর্দিক দিয়ে ভালো থাকবে, চতুর্দিক দিয়ে ভালো থাকবে। গাভীগুলো যখন কৃমি মুক্ত থাকবে, বাচ্চাগুলো কনসেপ্ট করবে ভালোভাবে। আর কৃমি মুক্ত কৃমি থাকলে বাচ্চা কনসেপ্ট সহজে করবে না। এই যে দেখেন একটা জিনিস, আমি নতুন একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই যে এই যে এই গাভীটা আজকে কত কতদিন আগে বাচ্চা দিছে?
ব্যাগগুলো দেখা, ব্যাগ কালেকশন।
পঁচিশ দিন আগে বাচ্চা দিছে। কিন্তু এটার ফুলটা ভালোভাবে পড়লেও ভিতরে কিছু ইনফেকশন রয়ে গেছে। এটাতে একটু পরিষ্কার করছে, এই যে দেখেন ফুল রয়েছে, এটা কিন্তু ভিতরে ইনফেকশন হয়েছে। ইনফেকশন হলে শরীরে জ্বর থাকবে, হাতে দেখেন শরীরে জ্বর, গরু কম খাবে, যদি কম খায় গাভী দুধ দিবে কম, তাহলে একটা খামারির লস। এইটা যখন পাঁচ ছয় দিন ছয় সাত দিন পরে যখন ইনফেকশনের মতো দেখা যাবে, এরপরে থেকে ভিতরে যদি অ্যান্টিবায়োটিক ঔষধ দেওয়া যায়, হ্যাঁ ঔষধ দিলে এই জীবাণুটা মুক্ত হয়ে যায়, এই যে ব্যাকটেরিয়াগুলো এগুলো মরে যাবে এবং গরুটা সুস্থ হয়ে যাবে, খাবে বেশি, দুধ দেবে বেশি, ফলে যে খামারি লাভবান হবে। আর যদি এই ইনফেকশনটা দূর না করেন তাহলে কিন্তু খাবেও না, গাভীও দুধ দিবে না, আপনি লসে। পরিশ্রম, ঘাস খাওয়াইলেন, ঘাস পরে রইল, এই রোদ্রের মধ্যে এই ফুরিয়া যদি খালি আপনার শরীরের মধ্যে ঘাস আনেন, কোনো লাভ হবে না। সুতরাং এইগুলো সবসময় সতেজ রাখতে হবে, সবসময় মনের মধ্যে রাখতে হবে, এই চিকিৎসাগুলো আমাদের করতে হবে, রাইট? একটা গাভী যদি দ্বিতীয়বার বীজ দেওয়ার পরে যে কনসেপ্ট না করে তৃতীয়বার যে ব্যক্তিটা বীজ দিতেছে সেই ব্যক্তিটাকে বলবেন, আপনি যদি না পারেন আপনার যে উপরস্থ লোক আছে যে ভালো বুঝে তাকে আনিয়ে একটু দেখ, আমার গাভীটা দ্বিতীয়বারও কনসেপ্ট করতেছে না, সুতরাং তৃতীয়বারের মাথায় একজন ভালো লোক আনিয়ে দেখান যেন হ্যাঁ আমার গাভীটা কনসেপ্ট করার ব্যবস্থা। তখন হয় উনি যদি নেয় নিল, না নিলে আপনি উপজেলায় যোগাযোগ করি একজন ভালো ডাক্তার।
যারা বীজ দেয় তারা তো আর আরতি মানে না, তারা কয় ধরবো ধরবো, একবার না হয় আরেকবার ধরবো, তারা তো আর আরতি মানে না, ছাড়ে না।
হ্যাঁ না, দ্বিতীয়বার করলে আপনি মানবেন না, দ্বিতীয়বার কনসেপ্ট না করলে আপনি মানবেন না।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটাই, ওদের জিজ্ঞেস করুন যাইব।
ওরা বলো যে আমি মানতে রাজি না, আপনি আরেকজন ভালো ডাক্তার। রাইট কথাটা? হ্যাঁ, কারণ আপনি যদি বারবার এটাকে হিটে দিতে থাকেন আর কনসেপ্ট করেন না, আর একটা লোক না বুঝে দিতেই রইল, বুঝতে চিকিৎসা করার পরে যে একটু অপেক্ষা করলেন, তাতে আপনি মনের মধ্যে মানবো আমি চিকিৎসা করতেছি, হয়তো আশা করি ফল পাবো। সব দিকে হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসা করলে ভালো হবে তা না, রেয়ার হবে। এর আর এরকম দুই তিনটা গরু একেবারে অবস্থা খুব খারাপ হতো, কনসেপ্ট করছিল পরে আর তাও কনসেপ্ট করে নাই, মানে গ্যাস প্রচুর গ্যাস, গ্যাস কমছিল, গ্যাস কমছিল। তো আমি বেশ কিছুদিন ধরে আসি না, আগে আসতাম আর কি, অনেক অনেকটা ইয়া হয়ে গেছে। আর এখন খামারের কি কি আছে দেখা দেন, আপনি দেখা দেন, আপনার আপনার নেতৃত্ব দেখা দেন।
বায়োগ্যাসটা দেখাই আগে। এটা এটা হচ্ছে আমাদের এই মোটামুটি দুই বছর হয়ে গেছে এই বায়োগ্যাসটা করছি। এটার থেকে গ্যাস হয়, এটা দিয়ে আমরা রান্না বান্না করতে পারি। পাশাপাশি আরেকটা বায়োগ্যাস করছি যেটা দিয়ে আমরা জেনারেটর চালাবো, ওটা রেডি হচ্ছে। ওটা দিয়ে ওই গ্যাস দিয়ে আমরা জেনারেটর জেনারেটর আনা হয়েছে, আমরা জেনারেটর চালাবো এটা দিয়ে। ওটা যদি জেনারেটর ইউজ না করি তাহলে ডবল বার্নারের বারোটা চুলা জ্বলবে। আলাদা করতেছি না, ওটা আবার আরেকটা।
এটা কি ডাইরেক্ট আসে? কাঁচা গোবরটা এখানে ডাইরেক্ট আসে?
কাঁচা গোবরটা ওইখানে দেওয়া হয়, ওইখান থেকে ট্যাঙ্কির ভিতরে ঢুকে ওখানে গ্যাস হয়, গ্যাস যখন প্রেশার দেয় তখন এই পানিগুলো এখান থেকে বের হয়ে যায়।
এখানে দাও।
ডবল বার্নারের এই বারোটা চুলা জ্বলবে।
পনেরো না, এটা এই ক্যাপাসিটি কি পনেরো ঘন্টার মিটার নাকি না তিরিশ?
না, এটা হচ্ছে গভীর হচ্ছে ষোলো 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 ফুট গভীর, আর পাশে হচ্ছে পনেরো ফিট করে, পাশে পুরোটা রাউন্ডে পনেরো ফিট করে।
ষোলো।
এটার থেকে এটা বড়, আমরা যেটা বানাইছি আগে ওটার থেকে এটা বড়।
ওটা কটা তুলে দেওয়া?
ওটাতে হচ্ছে আটটা চুলা জ্বলবে। এই চারটা লাইন অলরেডি টানা আছে।
বড় করে দেওয়া যাচ্ছে।
তারপর ওইখানে হচ্ছে আমাদের যে কেঁচো সার বলে না, কেঁচো সার ভার্মি কম্পোস্ট ওইখানে আছে। ওই জায়গাটা ওই যে বালিগুলো নেমে যাওয়াতে এখন যাচ্ছে, মানে নিয়ে যেতে পারতেছি না। ওইখানে সবগুলো বেডের ভিতরে গোবর আছে এবং কেঁচো আছে, আমরা কেঁচো সারও রেডি করি এবং বিক্রি করি।
এটা কিসের বানানো?
এটা হচ্ছে বায়োগ্যাস।
একটু পিন্টু ভাই দেখি ভিতরে
ওটাও দিয়ে আমরা জেনারেটর চালাবো। গরম লাগে, ফ্যান দেবো।
ফোন দিবে না। এখানে বায়োগ্যাস বানানোর প্ল্যান চলতেছে। যে ফার্মের প্রচুর যে গোবরগুলো আসে এখান থেকে হবে গ্যাস উৎপাদন হবে। এখানে এই যে বায়োগ্যাসটা বানানো হচ্ছে এ থেকে প্রায় পনেরোটা চুলা, গ্যাসের চুলা জ্বলবে, এখানকার কর্তৃপক্ষ বলতেছে।
পরে এটা থেকে
নিয়ম করা মোটামুটি মানে মানে দেখানো যায় এরকম।
আচ্ছা, রোজ থেকে আমরা
এদিকে যে পানিটা, এটা কোন দিকে বাইরে হয়? মানে ফার্মের যে পানিগুলো আছে এখান থেকে পানিগুলো যায় কোথায়?
পানি ওই দিকে ড্রেন আছে, ওই নদীর মধ্যে যায়,
নদী নদীতে চলে যায়।
এই তল দিয়ে সব চুং আছে, পাইপ, সিমেন্টের চুং থাকে না পাইপ, ওগুলো দিয়ে ছাদ করে নদী পর্যন্ত লাইন করা
এই পানি।
ঘুরাইব, এটা ঘুরাইলে
ঘুমাইতেছে না, কলম ঘুমাইতেছে না, কলম ঘুমাইতেছে।
আবুল কালাম তো অনেক আগে করছে।
পাঁচ সালে হয়েছে, কিন্তু অনেক বিশ বছর
সব ফিনিশ হয়ে গেছে।
গোবর এখানে দেখা।
বোটানি
এত বড় ভাই বাস তো
বিক্রি করে ফেলাইছেন।
বর্তমান দোয়ানি কিন্তু কম।
হুম,
আমার বাড়ির গরু আছিল সেম ওইটার মতো।
ও সাদাটা এগুলো, এটা রাখবার গেলে তো ভেজাল হয়ে যাবো গা।
হ্যাঁ, কিন্তু আমার তো গাভী আছে, গাভী আছিল, কিন্তু তোমার এরকম মুসা লম্বা, আরো শরীর ফিটনেস আরো ভালো ছিল।
হুম
মাথাটা ঠিক যেরকম যত বড় না এরকম বড়ই ছিল।
হুম তো হ্যাঁ, এগুলো তো পালার জন্য একজন মানুষ অল টাইম লাগবে, পাঁচশো একজন পাঁচশো লাগবে।
হ্যাঁ, পুরা আমার এরকম সেম সেম হয়ে গেত।
হুম
বাড়তি যেটা থাকে ওগুলোকে নিয়ে ওটা ভার্মি কম্পোস্ট করে, কম্পোস্ট সার করতেছে, গোবরের কোনো কিছু ওনাদের খেয়াল রাখে। আর ড্রেনগুলো
মাথা গরম হবে না।
ও হুম
হবে না।
এই জন্য বন্ধ একদিন গবেষণা।
হুম এটি তেমন তো দুধের গুঁড়ো দেখা যায় না যে বিশ কেজি তিরিশ কেজি দুধ হবে, এটা মনে হবে, এটা হবে। ওই সাইডেরটা একদম ছোট ছোট, এই যেগুলোর অলান ছোট ছোট।
এটা দুধ,
হ্যাঁ, এটা এটা এটা
এটাও দুধ, এটাও দুধ।
হুম
আমাকে বাড়ির একটা উলান আছিল এত বড়, উলানে দেয় খাড়ায় খাড়ায় পারে না।
ওইগুলোর কথা
আর যখন নিতে পারে সকালবেলা যখন তো দুধের বকটা এরকম ফুলে তো।
এটা বাছুর হেভি বাছুর। হুম হুম।